নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমি ভালো আছি। তো ওই যে চলে আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে। এখন যাইতেছে হইলো কয়টা ঘাস কাটতে গরুর জন্য দুপুরবেলা আর কি। সকালে প্রাইভেটে গেছিলাম, প্রাইভেট পড়ে হ্যাঁ যেমন ঘাসের নিয়ে তো চলেন যাই। ওই যখন দুপুরবেলা খাটি একদম দুপুরের রোদ, আর চকে কিছু ধান পেকে গেছে, সবাই কাটতাছে, গরমের দিন এসে পড়ছে। তো আজকে এই সাইড থেকে কয়টা ঘাস কাটাবো, এই যে জায়গা থেকে। ওই সাইডের গাছটি আর কি বেশি বড় হয় নাই, এই জন্য বললাম যে আজকে এই সাইড থেকে কয়টা কেটে নিয়ে যাই। এই যে সাইডে সম্পূর্ণ মানে আমরা বুনছি ঘাস, এই সাইডে বুনছি দুই মুড়ে রাস্তা দুই সাইডে। তো চলেন যাই ঘাসটি কেটে নেই। তো এই যে আমরা ঘাস কাটাবো, কয়টা ঘাস কেটে নিয়ে যাই। আজকে তো অনেক রোদ উঠছে, আবার গরম অনেক আজকে, অল্প কয়টা কেটে নিয়ে যাই। সেই গরম পড়ছে বোন আজকে।
গরমে থাকানো যাইতেছে না।
তুমি এটা তো লাস্ট প্রাইভেটে গেছিল না?
গেছিলাম।
এ বলছো না?
হ।
এ আজকে তো স্কুলে মনে হয় খেলাধুলা না?
হ, তার নিয়ে যাইনি।
খেলাধুলা নিয়ে প্রাইভেট করে এ বসছি আমিও। খেলাধুলা কি আর প্র্যাকটিস করে ফেলছে মনে হয়।
হ, তাই তো।
কালকে তো বন্ধ, কালকে শনিবার রবিবার শনি বন্ধ, সোমবারে খোলা ডাইরেক্ট স্কুল, তাই না?
হ।
গাছ কাটা হইলে ওরা যে বেচতে যায় না আমসানা খানা বুঝি তো।
হ, খাম তাহলে স্বাদ স্বাদ আনছে না। অহনি মনে হইতেছে, অহনি কইলে দেখে মুখে রস উঠে গেল গা।
পয়সা কাটা না আমার গাছ কাটা শেষ, হলো বাইরে দিকে চলে যেতেছি।
তো এই যে বাড়িতে এসে বসছি, বাড়িতে এসে গাছটি নামাইলাম। এখন দুপুরবেলা অনেক রোদ আর কি, গাছটা অন কাটুম না, গাছটি অন কাটলে আর কি শরীরের অবস্থা খুব খারাপ হয়ে যাবে গরমে। ওখানে হচ্ছে গরুর খাওয়ান দিই আমরা প্রতিদিন 3টার সময়, 3টা থেকে সন্ধ্যা পর্যন্ত। তো 3টার সময় গাছটি কাইটে তারপর গরু দিমু, তাই না মা? খুব খায় আর খালি মনে করতে। তো এই যে মা আবার বললো যে এই গাছটা আমি কেটে থেকে, মা বললো, আমি বললাম যে রোদের মধ্যে কাটার বা কয় যে কাটার মো। আমার আবার খুব রোদ লাগছিল, এই জন্য একটু জিরাইলাম। আবার মা কাটতাছে, এই যে দেখেন মা গাছটি কাটাইলে আমসা না খামু কি কও? ধান খয়ে দাও, খয়ে থাকে না। ঘাস কাটালে কিন্তু লই করবো মা, আমসা না খাম। আমার কাছে কাম পারি গে দুই তিনটে।
বেশি পাইলো না, ঘরে আছে, ঘরের দিকে হবা, ঘরে যাও কত রাত মধ্যে শুলো গা।
রোদেলা, ঘাস কি করে দিবে? এ তোমার যে করে ঘাস দিবেন না, ওটা একবার খাইলে শেষ। ওই গরুরে দিও, এক গরুরে খালি দিও না। হ্যাঁ, ভালো কামের সিরিয়াল আছে তাই না? আমি কাইটা আনি, তুমি কাইটা দেওয়া, এ মানে আমি ঘাস কাইটা বেচতে আনি, আবার তুমি জুড়া করো, বুনা আবার খাইবার দেয়। তাহলে এটা কামের একটা ইয়ে না সিরিয়াল, তিনজন তিন রকম। খায় না কিন্তু মোটা তো। তো এই যে গাছ কাটা শেষ, আর এই যে মারাতে কয়টা রয়েছে, এখন দাম হলো গামছানা বানাবো, চলেন যাই।
তো এই যে অনেক দুপুরবেলা একটু আম ছানা খামু, এই গাছ থেকে আম পারমু। নয়ন আয় আম পারমু। এই যে আমার গাছ পারম তো গাছ না।
ওই যে দাদা গাছের পানিছে।
বেলা কয়টা আম পারম খাও?
কি? পারো।
কয়টা? 5-6টা আম পারলে
ওই তো।
যে নরম বেল দুইটা বসছে, আরেকটা বাড়ি
পারো।
হইছে। এখন হলো নামি খারাপ এই তো। তো এই যে আমি এখন গাছ উঠে পড়ছি আম পাড়ার জন্য, আম পেড়ে আর কি ছানা বানামু। তো এই যে রোদেলা কনে তুমি? এই যে আম ফালি বানাইছি, কো তুমি? তোমার তো দেখি না আমি। ধৈরো ধৈরো ধরছ?
হয় যে।
খারাপ আরো দিতাছি বাইরে। এই যে ধরো, আরো আছে। এই যে আম পাড়া শেষ, এখন হলো আম ধুয়ে চুল বানাইছে মাই, চুল এনে পরে ছানা বানামু।
আমি রং দিয়ে গেছে, আর কদিন পরে পাইকে যাবো গা।
না লইছে না লইছে। বড় হয় না, আম বড় হয় না।
তো এই যে আমার আম চলতেছে আর বোন হইলো বসতেছে আর কি। তো গরমের দিনে আর কি আম ছানা খাওয়া হয় নাই, প্রথম খাইতাছি। আম ছোট থাকলে আবার আম ছানা এতটা স্বাদ লাগে না, এই জন্য বললাম যে একটু পাকা পাকা তাহলে তখন খামনি। দেখে রোদ লাত কাটিস না আবার।
না।
তো এই যে আমি একটু আর কি সাহায্য করতেছি মারে। বুনু আবার বললো যে আমার একটু গরম লাগছে, ও একটু হাত মুখ ধুইতে গেছে আর কি।
ময়লা গাবলায় পড়বো আর মনে হয়।
চললাম।
তো এই যে আম আর কি জোড়া করা শেষ, একটা আছে এই যে আম একটু বেশি পাকা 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 ধরে গেছে, এই জন্য আর কি চলতে একটু অসুবিধা হইতেছে। আর এলো এমনি এই আম থাকলে চলতে কোনো সমস্যা হচ্ছে না। আর এগুলো আবার খাওয়ার মজা আলাদা, পাকা পাকা গ্রান পাওয়া যায়। বাবু আবার কামে গেছে সকালে, এই জন্য আর কি বাবু বাড়িতে না, আর দিদি গেছে হলো পিসির বাড়িতে, তাই না মা?
হ্যাঁ, কিছু বাকাইটা অনেক দেই আমি দেই খেতে
তো এই যে গাছের টাটকা কাঁচামরিচ আর কি বোনো বলে যে গাছের টাটকা কাঁচামরিচ দিয়ে বানাইলে আর কি বাস নাই, ওই জন্য বললাম যে চলো যাই গাছ থেকে এই যে কটা কাঁচামরিচ নিয়ে যাই। কোনো বেশি না, তিনটা চারটা নাও, সবুজটা নাও, কালাটা বেশি জাল, কালা একটা নাও সবুজ দুটা নাও, কারণ হলো কালাটা জাল বেশি। হ হ কালাটি জাল বেশি নিয়ে হ।
দুইটা নিয়েছি, কালো একটা সাদা একটা।
আচ্ছা আমার তো এই যে মরিচ আর কি জোড়া করে নিতেছি। তো আমার কাটাকাটির কাজ শেষ, এখন হইলো লবণ দিয়ে দিম একটু, এই যে পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। মাকে নেবো কি আর কিছু দিব না, কাসন্দ আর কি বুনু খায় না এই জন্য কাসন্দ দিব না। কাঁচামরিচ আর লবণ দিয়ে খাইতে ভালো লাগবো। এই যে মাকে নিলাম।
আমাদের ছানা মাখানো শেষ, এখন হলো আমরা একটু চেক করে দিই কেমন হয়েছে। সেই হয়েছে, সুকারা বেশি,
চিনি দিছি তো। শুকাই তো ভাত রোদ রোদ না, রোদ শুকাই খাওয়া।
ঝাল ঠিক আছে, আবার টনটনা ঝাল,
গাছের তা দিছে।
দেশি একবার গাছে কাঁচামরিচ দিয়ে।
যাও যাই এই গাছের মধ্যে স্যার দিলে খান যাবো না।
আর তুমি তো কইছিলে স্যার দেরি
হুম, নিচে রাখা যাবে।
খাওয়া তাই দুধের টাম পুড়ে গেছে
কালা তো ঝাল বেশি।
বিলাই রেখে দাও।
না না ঘুমাইতেছে, ঘুমাবো। এত টক কে মা?
টক মাছ খাওয়াবা না, মাছ
কথা থাকলে ভালো হতো, দিদি থাকলে না।
হুম ওকে
খাতা খায় না,
দিদি আমসানা খাই, দাঁত নাই কি হয়েছে, কি করে মুখে দিব, মুখে গিলা লাগবো, গিলা লাগবো।
তো ভোট লাগিলা দেবো।
খায় না।
তো আমাদের আমসানা বানাইছিলাম, আমসানা বানিয়ে আমসানা খাওয়া শেষ। এখন হলো দুপুর হয়ে গেছে আর কি, 1টা বাজে। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।